কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু তাই বলে রোজ রোজ একই রকম মাছের ঝোল ঝাল মোটেও ভালো লাগে না। তাই অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কড়াইতে 2 চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে পেঁয়াজ আর কেটে রাখা ফুলকপিগুলো জাস্ট মিনিট তিনেকের জন্য একটু ভেজে নেব। লবণ আর হলুদ ছড়িয়ে এভাবে ঢাকা দিয়ে ভাজলে তাহলে ফুলকপিটা প্রপারলি ভাজাও হয়ে যায় আর ভিতর থেকে সিদ্ধও হয়ে যায়। আমি এখানে মাত্র 2 চামচ ঘি ব্যবহার করেছি এইটা ভাজার জন্য। ততক্ষণ ভাজাটা হোক, আমি অন্য একটা কাজ করে নিই। এই যে এখানে শঙ্কর মাছ আছে, শঙ্কর মাছগুলোকে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে 10 মিনিট রেখে দেব। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর ওই যে শঙ্কর মাছগুলোকে এভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর 1.5 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে উপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জাস্ট নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর উপর থেকে একটু মশলার বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর এখানে 2 চামচ ধনে বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাও বেশ ভালো করে কষিয়ে নিয়ে উপর থেকে আরও একটু মশলার বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছি। দিয়ে এটা আরও জাস্ট মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। তারপর ভেজে রাখা শঙ্কর মাছগুলো দিয়ে এই মশলার সাথে 1 মিনিট মতো একটু ভালো মতো কষিয়ে নেব। তারপর উপর থেকে 1 বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। এটা খুব একটা বেশি গ্রেভি হবে না, একটু মাঝারি গামাখা গামাখা গ্রেভি হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, উপর থেকে একটু গরম মশলা বাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এভাবে সবটা ভালো মতো মিশিয়ে নিয়ে উপর থেকে ঘিয়ে ভেজে রাখা পেঁয়াজ আর ফুলকপিটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা আটকে লো ফ্লেমে 2 মিনিট রান্না করলেই রেসিপিটা রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।